প্রথমেই নিয়ে নিয়েছিলাম এই যে একটা এগ চিকেন রোল। এটি খেতে আমার এই যে 4 মিনিট পরে অবস্থা, মোটামুটি 5 মিনিটের মধ্যে এগ চিকেন রোলটা শেষ হয়ে গিয়েছিলো। তারপরে অর্ডার দিয়েছিলাম মোগলাই। এই যে এক ফুল প্লেট মোগলাই একটা, এটাও খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো মোটামুটি। এই যে 6 মিনিট পর এই অবস্থা প্লেটের। তারপরে নিয়ে নিয়েছিলাম এই যে egg chicken chow. Egg chicken chow খাওয়ার সময় একটা দুর্ঘটনা, যেটা চামচটা হট করে নিচে পড়ে গিয়েছিলো, তাই জন্যে আবার দ্বিতীয় চামচ নিয়ে এই যে 6-7 মিনিট পর একদম প্রায় শেষের দিকে তারপর চাউমিন শেষ করে দিয়ে এই যে ফিরছিলাম। আর আজকে এই যে বিকালে সন্ধ্যে কোলে কোলে সূর্য একটু দেখা গিয়েছে।